আপনাদেরকে আমরা ডেকেছি, এটার পিছনে ভালো কিছু লক্ষ্য, ভালো কিছু উদ্দেশ্য, ভালো কিছু চিন্তা চেতনা নিয়ে আপনাদের মাঝে আমরা আপনাদেরকে আমরা ডেকেছি। সেই অজপাড়া গাঁ থেকে আপনাদেরকে ডেকে এনেছি ঢাকাতে। তাই আপনাদেরকে আমি দুই চারটি মেসেজ আপনাদেরকে দিব আজকে। একটি ইতিপূর্বে বক্তা বক্তারা বলে গেছেন গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আর সেই চতুর্থ স্তম্ভ দিয়ে আমরা এখানে যারা আছি সকলে কাজ করছি। তাই আজকের এই মতবিনিময় সভায় আপনারা যারা এসেছেন আপনারা রাষ্ট্রের কর্ণধার, শুধু পত্রিকারই কর্ণধার না, জাতির রাষ্ট্রের কর্ণধার। আপনাদেরকে ডেকেছি। আপনারা জানেন আমাদের সম্মানিত সম্পাদক সাহেব দীর্ঘ দশটি বছর পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে পত্রিকাটিকে এখানে নিয়ে এসেছে। হয়তো তার যে সম্পাদক মন্ডলী ছিলেন, বিভিন্ন সময় বিভিন্ন সম্পাদক মন্ডলী এসেছেন, চলে গিয়েছেন, হয়তো একটি তার হাতকে শক্তিশালী করার মধ্যে একটি টিম তিনি তৈরি করতে পারেননি দীর্ঘদিনে। আজকে হয়তোবা এখানে এসে আমরা বলতে পারি যে আজকে সম্পাদক মহোদয় একটি শক্তিশালী টিম নিয়ে এখানে নেমেছেন, তাই আপনাদেরকে ডেকেছেন। সম্পাদক মহোদয় আপনারা জানেন দীর্ঘদিন অসুস্থতা ছিলেন এবং আমরা প্রত্যেকেই আমাদের মন প্রাণ দিয়ে অন্তর অবস্থা দিয়ে তার জন্য আমরা দোয়া করেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মাঝে পরিপূর্ণ সুস্থতা করে ফিরিয়ে দেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি আপনাদের সকলের পক্ষ থেকে। সম্পাদক মহোদয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় জ্ঞাপন করছি, সম্পাদক মহোদয়কে সুস্থতা দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছে। আমি সাথে সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, জাতীয় প্রেস ক্লাব সহ বাংলাদেশের ম্যাক্সিমাম জাতীয় সাংবাদিক সংগঠনগুলো আমাদের সম্পাদক মহোদয় অসুস্থ থাকার পরে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, বিভিন্নভাবে খবর নিয়েছে, আমাদেরকে বিভিন্নভাবে চেষ্টা করেছে যে আমাদের সম্পাদক মহোদয়কে সুস্থ করার জন্য তাদের যতটুকু যতটুকু সাধ্য মতো তারা চেষ্টা করেছেন আমাদের পাশে দাঁড়ানোর। এই জন্য আমরা আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের পাশে তারা ছিলেন এবং থাকবেন। তারই ধারাবাহিকতা।